আজকে আমি খুব সহজে একটি কুকুর আঁকা শেখাবো। প্রথমে এইভাবে পাঁচটি সার্কেল এঁকে নিতে হবে। একই মাপের এই সার্কেল পাঁচটি এঁকে নেওয়ার পর প্রথম সার্কেলটিতে এইভাবে তিনটি দাগ এবং শেষ দুটি সার্কেলে এইভাবে তিনটি করে দাগ দিতে হবে। এবারে যে সার্কেল দুটোতে কোনো দাগ দেওয়া হয়নি তার উপর বরাবর এইভাবে একটি অর্ধবৃত্ত এঁকে নিয়ে সার্কেল দুটির মিডিলে এইভাবে নাকের অংশটা এঁকে নিয়ে নাকের অংশের পাশ দিয়ে এইভাবে আরও দুটি বাঁকা দাগ টেনে চোখ শেপটি দিতে হবে। চোখের ভিতরে এইভাবে দুটো সার্কেল এবং তার ভিতরে আবার একটি করে দুটো সার্কেল দিয়ে আমরা মাথার উপরে এইভাবে দুটো দাগ টেনে নেব এবং এটি দিয়ে আমরা কান আঁকবো। ঠিক এইভাবে খুব সহজ পদ্ধতিতে আমরা কানটিকে এঁকে নেব। এঁকে নেওয়ার পর এবার আমরা কুকুরটির দেহটাকে আঁকবো, বডিটাকে আঁকবো। বডিটাকে এইভাবে একটা দাগ মাখিয়ে আঁকা যাবে, তারপরে লেজ। এইভাবে আমরা কিন্তু ভেরি ভেরি ইজি পদ্ধতিতে আমরা একটি কুকুর কিন্তু এঁকে ফেলতে পারলাম। তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখছো তাদের কাছে আমার অনুরোধ যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং তোমার যারা নিকটাত্মীয় বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই পাঠিয়ে দেবে, তাতে খুব সহজে তারা উপকৃত হবে। প্রত্যেক দিন আমি এই ধরনের সহজ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব।